শক্তিশালী এআই ফিচারের রেনো বারো সিরিজ নিয়ে এসেছে অপো। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম খোকনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঢাকায় দশই জুলাই দুই হাজার চব্বিশ সমৃদ্ধ ভবিষ্যতের দিকে বাংলাদেশের এগিয়ে যাওয়ার এই সময়ে বিশ্বের অন্যতম শীর্ষ স্মার্টফোন কোম্পানি অপো আবারও এক মাস্টারপিস নিয়ে এসেছে। অপ্পোর উন্মোচিত নতুন রেনো বারো সিরিজ কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে এআই এক যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশি স্মার্টফোন ব্যবহারকারীরা এখন অপ্পোর সর্বাধুনিক রেনো সিরিজের এই চমকপ্রদ ফোন দিয়ে সাধারণ মুহূর্তগুলোকে অসাধারণ করে তুলতে পারবেন। নিউজ ডেস্ক, শহীদুল ইসলাম খোকন, ভোরের আকাশ।
চমৎকার চমৎকার পরিবেশ। আমাদের যে অপ্পো মোবাইল, তাদের সাথে আমরা থাকতে পারি, আমরা গর্বিত। আমরা মনে করি দেশে যে অ্যাসেম্বলি প্ল্যান্ট এটা এখন তৈরি হচ্ছে, সংযোজন হচ্ছে, এটার জন্য আমাদের দেশের রাজস্ব পাচ্ছে সরকার, কর্মসংস্থান হচ্ছে বিপুল হাজার হাজার মানুষের। আপনারা দেখেছেন ইয়াং জেনারেশন এখানে চাকরি করে। আর এই মোবাইলটা যেহেতু এখন স্মার্টফোনের যুগ, আমি মনে করি আমাদের দেশে সহজলভ্য হওয়ায় সবাই পাচ্ছে কম দামে, কম রেটে পাচ্ছে, বিশ্বমানের মোবাইল তারা ইউজ করতে পারছে। এবং আজকে তারা যে এআইটা চালু করেছে, আপনারা জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানে ছাত্রদের জন্য, ব্যবসায়ীদের জন্য ফাইল করা বা কোনো কিছু নোট করা বা যে কোনো মেমোরি সেভ করা, ফটোর জন্য চমৎকার, আইফোনের চেয়েও কোনো অংশ কম না আমি দেখেছি। তো আমরা মনে করি যে এই ফোনটা বাজারে আসলে এবং সবাই সবাই তারা কিনবে। আমি অবশ্যই মনে করি এই মোবাইলগুলো যদি আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনতাম, আমাদের এমনি আপনারা জানেন ডলার নিয়ে একটু সংকটে আমরা ব্যবসায়ীরা আমরা প্রবলেম ফেস করছি, সরকার চেষ্টা করছে সংকট সমাধানের জন্য, সমাধান হবে। এই ডলারগুলো যে আমাদের সেভ হচ্ছে, আমাদের দেশের জিনিসের দেশে তৈরি হচ্ছে, সহজলভ্যভাবে সবাই পাচ্ছে। আপনারা যে যাবেন গ্রামে গঞ্জে প্রত্যেক অঞ্চল প্রত্যন্ত অঞ্চলে আপনারা দেখবেন অপ্পো মোবাইল বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে, এই মোবাইল অ্যাসেম্বলি যেগুলো। আমি সরকারকে বলবো যেই ফ্যাসিলিটিসগুলো সরকার ইদানিং এতদিন দিয়ে রেখেছে এটা না সরানোর জন্য। আমরা যারা গার্মেন্টস মালিক উদ্যোক্তা, আজকে তো সরকার আমাদের ফ্যাসিলিটি দেয়, আমরা এই শিল্পটাকে বড় করতে পেরেছি। এই শিল্পটাও আসছে চায়না থেকে আসছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন চায়নায় গিয়েছেন, উনি চায়নার সাথে অনেকগুলো এগ্রিমেন্ট সাইন করেছেন।
হ্যাঁ, ইতিমধ্যে
এই ফ্যাসিলিটিগুলো দিতে হবে।
ইতিমধ্যে
আমরা আসলে যারা ব্যবসায়ী এবং যারা মিডিয়ার সাথে জড়িত, মিডিয়া আমরা যারা মালিক পরিচালনা করি, আমরা মনে করি আমাদের যে সাংবাদিক ভাই বোনেরা, তারা কিন্তু দেশের এখন তারা দেশের সব কিছু উন্মোচন করছে, তারা তারা কিন্তু এখন হাতিয়ার আমাদের।
অবশ্যই।
আমরা মনে করব আমাদের দেশের যে পজিটিভ সাইড সেগুলো তারা তুলে ধরবে, সাথে সাথে যে অসঙ্গতি তারা তুলে ধরছে সেগুলো তুলে ধরবে। এবং আমরাও চেষ্টা করি যে তারাও যাতে ফ্যাসিলিটিস পায়। তারা কিন্তু প্রধানমন্ত্রী আপনার যেন প্রণোদনা দিয়েছিলেন, ব্যাংক থেকে ছাড় দিয়েছিলেন, সেই বিষয়গুলো যদি আমাদের কিছু দেওয়া হয়, সময় সুযোগ দেওয়া হয়, সময় বাড়িয়ে দেওয়া হয়, অনেকে ইন্টারেস্ট বেড়ে গেছে চার পাঁচ বছর ধরে ব্যবসা না করতে পেরে, এনবিআর আপনার দেখেন প্রবলেম, এই হয়রানিগুলো যদি না হয়, একটু শিথিল করে দেওয়া হয় আমাদের, আমরা মনে করি আমরা।
অপ্পোর কাছ থেকে আমরা আসলে আমরা বাঙালিরা এখন কিন্তু হরহামেশাই এরকম ইভেন্ট পাই বা যেমন একটা নতুন যে টেকনোলজিগুলো ওনারা আমাদের জন্য নিয়ে আসে, এটার কারণে আসলে আমাদের সাধারণ জনগণ যারা হয়তো আমরা হাই এন্ড প্রোডাক্ট ইউজ করতে পারি না অনেকেই, তাদের জন্য আমরা বলবো যে একটা ভার্সন চলে আসে আপডেটেড ওয়েতে কিভাবে টেকনোলজির সাথে আমরা পরিচয় হতে পারি বা আমাদের জীবন ধারণের সাথে টেকনোলজিটাকে আমরা একাত্মতা ঘোষণা করতে পারি। তো ওপো বাংলাদেশে যখন mobile assembly plant set up করেন, তো ওইটার সাথে যেহেতু আমরা কিছুভাবে একটু জড়িত আছি, তো এটার জন্য আমার যখন আমি ভিতরে যাই তো ওয়ার্কিং যে এনভায়রনমেন্ট আছে, আমরা যে শ্রমিকদেরকে যে ওপো একটা ইন্টারন্যাশনাল কোম্পানি যে ফ্যাসিলিটিসগুলো দিতে পারতেছে, এটা আসলেই অ্যামেজিং। আর তাদের বড় হওয়া মানে আমাদের এই সাধারণ যে জনগোষ্ঠীটা আছে, আমাদের শ্রমিক ভাই বোন আছে, তাদেরকে আমরা more and more facilities ensure করতে পারবো, এই জিনিসটার একটা মানে স্থায়িত্ব হওয়ার। এটার মধ্যে বেসিক যে পার্থক্যটা, এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, যেটা এখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা ফেমাস, ওই জিনিসটা ওনারা এখানে ইন্ট্রোডিউস করতে চাচ্ছে, যেটা একটা ব্যবসায়ীর ক্ষেত্রে বা অ্যাক্ট্রেস অ্যাক্টর হোক বা আধুনিক যারা ইয়াংস্টার আছে তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার। আর পাশাপাশি হলো ওনারা একটা ফোন থেকে আরেকটা ফোনে নেটওয়ার্ক ছাড়াও কিভাবে ইউজ করা সম্ভব, ওই জিনিসটা এই মোবাইল হ্যান্ডসেটটার মধ্যে ওনারা ইন্ট্রোডিউস করেছে। আর পাশাপাশি ওনাদের যে রেজুলেশন আছে, এটা way far better than like previous one. যে রেনো এইটিও যেটা ছিল, যেটা ওনারা কিছুদিন আগে লঞ্চ করেছেন, ওইটার চেয়ে এটার রেজুলেশন খুবই ভালো। আর ব্যাটারি যদি বলে থাকি তাহলে আইফোনের চেয়েও কিন্তু ওপ্পোর যে ব্যাটারি পার্সেন্টেজ আছে, লংজিভিটি is really good. ওর যে হোল টিম আছেন ওনারা সবসময় আমাদেরকে যে সুন্দর করে গ্র্যান্ড করে কিভাবে এই লঞ্চিং সেরেমনিগুলো আমাদেরকে উপহার দেওয়া যায় এই জন্য আসে। আর এটার ক্ষেত্রে আরেকটা বলবো যে যেমন গতবারই স্পেনের একজন ডিজাইনার এসেছিলেন এর লাইক ওপ্পোর এই ইভেন্টগুলোর মাধ্যমে আর কি। তো এতে কি হয়, যেমন স্পেনের ডিজাইনার বা আর্জেন্টিনার ডিজাইনারটা কিন্তু যদি ওপ্পো না হতো তাহলে বাংলাদেশে আসাও হতো না তার, বা বাংলাদেশ সম্পর্কে জানাও হতো না।
Ladies and gentlemen, we warmly welcome you to tonight's event. In a few minutes, we're going to start the main event on the main stage.
এইসব international company যে এই কাজগুলো করতেছে, এর দরুন কি হচ্ছে, Globally আমরা বাংলাদেশকে প্রমোট করতে পারছি।
We're requesting all of you to please take your seats. আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সবাই।
যেমন অর্থনৈতিক ভূমিকাটা পালন, কর্মসংস্থান তো একটা মানে প্রাইম ফ্যাক্টর। আর পাশাপাশি দেখেন আমরা যদি ওই ইম্পোর্ট করে আনতাম মোবাইল হ্যান্ডসেট, এখনো আমাদের যদি ওপো চায়না থেকে নিয়ে আসতে হতো তাহলে দেশের টাকাটা তো চলে যেত। আর
এবং সে আমাকে যেভাবে সহযোগিতা করেছে, আমরা শিল্পোদ্যোক্তা হয়ে দেখিয়েছি যে শুধু যে রাজনীতি করতে হবে দেশের সেবা করার জন্য বা অন্যান্য প্ল্যাটফর্ম তা না, আপনার ইচ্ছা থাকলে আপনি একজন শিল্প উদ্যোক্তা হয়ে অনেক কাজ করতে পারেন দেশের জন্য নিঃস্বার্থভাবে। আমার ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে, এবং আমিও মনে করি ফিফটি পার্সেন্ট ক্রেডিট তার পাওয়া উচিত।